সামনে যদি থাকে এরকম মুখরোচক মজার মজার খাবারের আইটেম, তাহলে কিন্তু লোভ সামলানো খুবই কষ্টকর। আর আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি কোথায়, এটা জানতে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আমরা আমাদের অফিসের সবাই মিলে কিছুদিন যাবতই প্ল্যান করছিলাম কোথায় ঘুরতে যাওয়ার, কিন্তু প্ল্যান কোনোভাবেই সাকসেসফুল হচ্ছিল না। হঠাৎ করে এক আপু প্ল্যান বের করলো সবাই মিলে ঘুরতে যাব, তাও আবার বুফেতে খেতে। তো যেরকম প্ল্যান সেরকম কাজ। তো আমরা সেদিন সবাই মিলে চলে এসেছিলাম উত্তরা জসিমউদ্দিন the cafe রিওতে। আমরা কিন্তু মিনিমাম বারো থেকে তেরো জন ছিলাম। তো এরকমভাবে কিন্তু হুটহাট করে কোথাও সচরাচর আমাদের যাওয়া হয় না অনেক দিন ধরে। হঠাৎ করে যে প্ল্যানটা সাকসেসফুল হবে সেটাও কিন্তু আমাদের সবার ধারণার বাহিরে ছিল। তো সবাই মিলে একসাথে এখানে খেতে এসে আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। তো আমি তো এখানে আমার মন মতো আমার যেটা যেটা ভালো লাগে আমি নিয়ে নিচ্ছিলাম। সবাই মিলে কোথাও গেলে যদিও অনেক মজা হয়, কিন্তু অনেক সময় সময় স্বল্পতার কারণে সবাই মিলে একসাথে যাওয়া হয়ে ওঠে না। তো আজকে আমরা কিন্তু সবাই মিলে এখানে একত্রে আছি, আমরা কিন্তু অনেক মজা করতেছিলাম, প্লাস একসাথে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা হয়তো ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন আমরা কত বেশি এনজয় করছিলাম। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে সব জায়গা ঘুরে দেখছিলাম যে কোন জায়গাটা ছবি তোলার মতো সবচেয়ে বেস্ট হয়। তো খুঁজে খুঁজে কিন্তু আমরা সুন্দর সুন্দর জায়গাও পেয়ে গিয়েছি ছবি তোলার মতো। এখানে অনেক সুন্দর সুন্দর স্পেস আছে ছবি তোলার মতো। তো শেষমেশ কিন্তু আমরা ছবিও তুলে নিয়েছি যে যার মতো করে। তো গাইস, আমাদের খাওয়া দাওয়া কিন্তু প্রায় শেষের দিকে। তো বিল কিন্তু দেখতেই পাচ্ছ কত এসেছে। তো সবাই মিলে যে একসাথে কিছু সময় পার করলাম, এটাই কিন্তু অনেক বেশি আনন্দের। আশা করি এটা আবারও হবে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ অনেক ফ্লেভারের আইসক্রিম রয়েছে। এখানে কার কোনটা পছন্দের কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবা না। শেষমেশ যাওয়ার সময় দেখি এত মজাদার পান, দেখে কিন্তু জিভে জল এসে পড়েছে। তো সবাই মিলে এই মজার পান খেলাম। পানটা কিন্তু গাইস আসলে অনেক বেশি মজার ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আগুন আগুন পান খাবেন? আগুন পান মিষ্টি টিষ্টি খাবো না কিন্তু, হালকা হাতে দিলে তো হাতে হাতে দিবে।
আমার খালি একটু হাতে।
আপনি খাবেন? আপনি খাবেন।